মাত্র ৯৯ টাকায় তিনটি মিনি পেটি বার্গার, ১৪৯ টাকায় ৬ পিস চিকেন মোমো সাথে একটি মিনি পেটি বার্গার এবং ১৪৯ টাকায় তিনটি ক্রিসপি চিকেন পেয়ে যাবেন। আর এই অফারগুলো আজ ২৯শে মে, আগামীকাল ৩০শে মে এবং পরদিন ৩১শে মে নরসিংদী সরকারি কলেজের অনার্স ভবনের পেছনের নরসিংদী পৌর পার্কের লাজবাব শেফ ফুড কার্টে পেয়ে যাবেন। আর এই অফারগুলো পেতে হলে অবশ্যই আপনাদের এই ভিডিওটি শেয়ার করে আসতে হবে। সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত প্রতিদিন ফুড ট্রাই করতে পারবেন লাজবাব ফুড কার্টে। এছাড়াও ১৩০ টাকায় chicken curry fried rice, crispy chicken fried rice, ramen, ১৬০ টাকায় স্পেশাল ফ্রাইড রাইস, ১৮০ টাকায় 8 ইঞ্চ পিৎজা ট্রাই করেছিলাম। অন্যান্য জায়গায় ৯৯ টাকার তিনটি বার্গারের অফার দিলে অনেকেই বলেছেন চিকেন দেয় না, কিন্তু এখানে আপনারা ৯৯ টাকায় পাচ্ছেন তিনটি মিনি পেটি বার্গার। এর আগে ফুড কার্টে আমাদের এত অল্প টাকায় এমন মজাদার খাবার টেস্ট করা হয়নি। ১৪৯ টাকায় ৬ পিস চিকেন মোমো আর মিনি পেটি বার্গারও পাচ্ছেন। সো বার্গার ও মোমো লাভারদের জন্য এটাও একটা দারুণ অপরচুনিটি। মোমোর গ্রিন সসটা খেতে দারুণ ছিল। এছাড়াও ১৪৯ টাকায় তিনটি ক্রিসপি চিকেন পেয়ে যাবেন। নরসিংদী সদর শিক্ষা চত্বর সংলগ্ন পৌর পার্কে বসে আড্ডা দেওয়ার ও বাচ্চাদের খেলাধুলার ভালো স্পেস রয়েছে। আর এখানেই পেয়ে যাবেন লাজবাব শেফ ফুড কার্ট। অফারে ফুড আইটেম ছাড়াও মেনিউর সকল ফুড আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন পৌর পার্কে আসলে কিন্তু আপনারা কৃষ্ণচূড়া ফুলের দেখা পাবেন। অন্যান্য ফুড কার্টে বসে খাবার খাওয়া যায় না, কিন্তু লাজবাব ফুড কার্টে আপনারা বসে ফুড এনজয় করতে পারবেন। তার সাথে অসাধারণ কৃষ্ণচূড়ার ভিউ তো আছেই। এখানে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলো সার্ভ করা হয়। ১৩০ টাকায় রামেন ট্রাই করেছিলাম। অনেকেই আপনারা আমাদের খাবারের ভিডিওতে কমেন্ট করেন রামেন কোথায় পাওয়া যায়। ফাইনালি কিন্তু রামেন পেয়ে যাচ্ছেন পৌর পার্কে। আর ১৮০ টাকায় 8 ইঞ্চ পিৎজাটাও দামের তুলনায় খুব ভালো ছিল। ১৩০ টাকার কারি সেট মেনুতে ফ্রাইড রাইস, চিকেন কারি এবং ভেজিটেবল সার্ভ করা হয়। ১৩০ টাকার ক্রিসপি চিকেন সেট মেনুতে fried rice, crispy chicken fry এবং ভেজিটেবল সার্ভ করা হয়। ১৬০ টাকার স্পেশাল ফ্রাইড রাইসে crispy chicken fry, chicken curry, fried rice এবং ভেজিটেবল সার্ভ করা হয়। আমি হাইলি রেকমেন্ড করব তাদের অফার ফুডগুলোর পাশাপাশি অবশ্যই ট্রাই করবেন এখানকার পিৎজা সেট মেনু এবং মোমো। যারা একটু রিজনেবল প্রাইসে মজাদার খাবার খেতে চাচ্ছেন, তারা পরিবারের লোকজন এবং বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারেন লাজবাব শেফে। ফ্রেন্ড লিস্টে সবাইকে মেনশন করে দিতে পারেন, যাতে তারাও এসে এই মজাদার খাবারগুলো ট্রাই করতে পারে। আল্লাহ হাফেজ।